যেন যেন একটি স্মৃতির সাক্ষ্য। উনিশশো একাত্তর সালের চোদ্দই উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর আমাদের বাঙালি জাতিকে একেবারে বুদ্ধি বুদ্ধিশূন্য এবং কোণঠাসা করে দেওয়ার জন্য এই বটগাছটির নিচেই হচ্ছে পাকিস্তানি দোসররা আমার গণ গণহত্যার কার্য চালায়। বর্তমান রায়েরবাজার বধ্যভূমিতে বর্তমান রায়েরবাজার বধ্যভূমিতে রায়েরবাজার স্মৃতিসৌধ নির্মাণ হয়েছে। পেছনে এই কালো কালো দেয়াল যা মনে করিয়ে দেয় হচ্ছে অন্ধকারের গণহত্যার কাহিনী। তো বর্তমানে আমরা আমাদের দর্শকদের কাছে শুনেছে শুনেছি এটি একটি অনিরাপদ স্থান, যা হচ্ছে মাদক এবং হচ্ছে ছিনতাইকারীদের আখড়া হয়েছে। তো আমাদের প্রতি আমাদের গণ গণ মাধ্যম কর্মীরা এবং আমাদের স্থানীয় দর্শকরা জানিয়েছে সরকার সরকারকে আরো সোচ্চার হতে এবং এখানকার নিরাপদ ব্যবস্থা আরো সোচ্চার করতে। তো এটাই হচ্ছে আমাদের গণ দাও। এই বলে আমার সংবাদ শেষ করছি। Jubair, master media T V, Dhaka.